Hello friends, welcome back to my channel Mayur Poribar. তোমাদের সকলকে স্বাগত। চলো চলে এসেছে আজ একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কী রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছো। চলো আজকে ভিডিওটা কী রয়েছে সেটা তোমাদের সাথে একটু ডিসকাস করে নেওয়া যাক। তার আগে বলো সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো আরও একটা কথা, ভিডিওটা যাচ্ছে, ভিডিওটা যেহেতু অনেক দিনই যেহেতু ছাড়ছি সবে, সবাইকে বলি শুভ দীপাবলি, শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো করে কালী পুজোটা কাটিও। এরপরে ভাইফোঁটা আসছে। তো চলো এবার আমরা বলতে থাকি যেই তোমরা ভিডিওটা দেখছো সেই সম্পর্কে। তো তোমরা ইতিমধ্যে দেখতেই পেয়েছো যে আমি অ্যালোভেরা নিয়ে এসেছি। আজ এই অ্যালোভেরা এগুলো কিন্তু একেবারে বাড়ির গাছের। তোমরা দেখেছোই আমার ছাদ বাগানের মধ্যে একটা অ্যালোভেরা গাছ বসানো রয়েছে। তো সেখান থেকে এইগুলোকে নিয়ে আসার পরে একটু আগে তোমরা দেখছিলে যে এক ধরনের লালচে লালচে টাইপের, লালচে না ঠিক হলুদ হলুদ টাইপের এক ধরনের আঠা গলছে অ্যালোভেরা থেকে। এগুলো কিন্তু স্কিনের পক্ষে প্রচণ্ডই খারাপ, ঠিক আছে? যাদের অ্যালোভেরা শ্যুট করে না, এইগুলো তার সংস্পর্শে আসলে র্যাশ বেরিয়ে যেতে পারে বা চুলকানি হতে পারে এবং কি চুলও কিন্তু ঝরতে পারে। তাই এইগুলোকে একদম অ্যাভয়েড করবে। একটা সময় আমি তোমাদেরকে বলেছি, একটা সময় আমারই অ্যালোভেরা শ্যুট করতো না, কিন্তু এখন আমার স্কিন সবার স্কিন টোন সবসময় সবার চেঞ্জ হয়। তো যাই হোক, চেঞ্জ হওয়ার ফলে এখন আমার কোনো রকম কিছু হয় না। আগে অ্যালোভেরাটা ইউজ করলে আমার কুটকুট একটা চুলকাতো, মানে বিজুড়ি বিজুড়ি বেরিয়ে যেত, র্যাশ যেগুলোকে বলে বার হয়ে যেত, কিন্তু এখন সেরকম কিছুই হয় না। আর তার না হওয়ার আরও একটা কারণ যেটা হচ্ছে যে এই যে এত সুন্দরভাবে আমি অ্যালোভেরাগুলোকে ধুয়ে নিই। আমি দেখেছি অনেক ভিডিওতে অনেকে অনেক রকমভাবে ধোয়, কিন্তু আমি অ্যালোভেরাগুলোকে এইভাবে ধোয়ার জন্যই তোমাদেরকে সাজেস্ট করব। দেখেছি আমি অ্যালোভেরাটাকে প্রথমে কী অবস্থায় কেটেছি, তারপর ধুয়ে নেওয়ার পর এইভাবে কাটার পর এইভাবে রগড়ে রগড়ে ভালো করে কিন্তু আমি এটাকে ধুয়েছি। এবং শুধুমাত্র এই ধোয়াই না, তারপরে আমি দেখতে পাচ্ছ অ্যালোভেরা কীভাবে কাটতে হয় না কাটতে হয় সম্পূর্ণটা ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কাটার পরে পুরোটা আমি আরও ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকে আছে এইভাবেই আবার দিয়ে দেয়, কিন্তু আমি এটাকেও ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে তোমাদের যাদের মিক্সি আছে তোমরা মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারো। আমার যেহেতু নেই তোমরা জানো, এই কারণে আমি হাতের সাহায্যেই করেছিলাম। আর এদিকে দুটো অ্যাঙ্গেলকে ভালো করে কেটে নিয়েছিলাম যাতে আমার এইটা কাটতে সুবিধা হয়। তো করার পর ইতিমধ্যে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিক্স করার চেষ্টা করেছি, যতটা পেরেছি আমি ততটা করেছি। করার পর আমি মাথায় এটাকে অবজার্ভ করেছি। অবজার্ভ করার পর বেশ কিছুক্ষণ থাকার পরে তারপর মাথাটা ওয়াশ করে এসেছে। রেজাল্টটা কী ছিল তোমাদের সামনে অবশ্যই দেখাবো, আমি অবশ্যই নিয়ে আসছি। এই জিনিসগুলো হতে থাক, আমি আগেই বলে দিলাম যেহেতু ভিডিওটা বেশ হয়তো একটু লং হয়ে যাবে, কিন্তু কথা বলার মধ্যে এতটা লং আসছে না যে আমাকে বলতে হবে। এই দেখো পুরো প্রসেসিংটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এছাড়াও এইটা আমাদের চুলের পক্ষে প্রচণ্ডই উপকারী। তোমরা জানোই aloe vera gel, aloe vera gel সম্পর্কে কি উপকার আছে কি উপকার নেই, এইগুলো তোমাদেরকে বলা আজকালকার দিনে আমার মানে এক জিনিস বারবার বলা এরকম মনে হবে। তোমরা জানোই অ্যালোভেরার উপকারিতা রয়েছে, আমাদের চুলকে শাইন সিল্ক করে তোলে, এছাড়াও চুল পড়ার রোধ করে, এমনকি যে সান ট্যান যেহেতু আমাদের স্কিনে হয়, তেমন সান ট্যান কিন্তু আমাদের হেয়ারের ওপরে পড়ে। কেমন আমি তোমাদেরকে বলি, অনেকে দেখবে যদি রোদে ভীষণভাবে বার হও, মাথায় যদি কিছু ইউজ না করে দেখবেন চুলের ওপরটা লাল লালচে লালচে ভাব হয়ে গেছে। এই যে লালচে লালচে ভাব হয়ে যায়, যে চুলের কালারটা চলে যায়, কালো কালারটা, এটাই কিন্তু ধরে রাখতেও আমাদের অ্যালোভেরা জেল খুবই উপকারী। তো সেই কারণেই ব্যবহার করা। আর এছাড়াও আমার চুলটা বাইরে এখন বেরিয়ে অনেকটা রাফ হয়ে যাচ্ছিলো, তো এই জিনিসগুলো এখন সেভাবে ইউজ করা হচ্ছে না, তাই সময় পেলেই চট জলদি এই জিনিসগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাতে কিন্তু আমার চুল অনেকটাই ভালো থাকে, অনেকটাই সুস্থ থাকে। তো আমি বলবো তোমরা যারা বাইরে যাও কাজ করো, এছাড়াও যারা বাড়িতে থাকো তারা সবাই ইউজ করো, দেখো এর ফিডব্যাক তোমরা পাবেই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোনো কথা নয়, সবাই ভালো থেকো। পুজোর পরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। চলো বন্ধুরা, টাটা। আর আরও একটা কথা বলি, যেহেতু অ্যালোভেরাটা খুবই উপকারী শুধুমাত্র তোমাদেরকে কী বলবো চুলের জন্য না, আমাদের ত্বকের জন্যও। এই কারণে অ্যালোভেরার মধ্যে আমি একটু দুধটা তোমরা জানোই যে খুব ময়শ্চারাইজার, মানে স্কিন টোনটাকে ক্লিন করার জন্য প্রচণ্ড ভালো দুধ নিয়ে নিয়ে তার মধ্যে একটু চিনি দিয়ে আমি নিজের মুখটাকেও একটুখানি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। ভাবছিলাম চুলে তো দেবো, মুখটাকে একটু ক্লিন করে নেওয়া যাক। তারপরে মাথা চুলে লাগিয়ে নিয়েছিলাম, আর পুরোটাই তোমরা দেখতে থাকো। চলো টাটা, আর কোনো কথা না, সবাই ভালো থেকো।